দেখতে দেখতে কিন্তু রহমতের 10 দিন চলেই গেল, মানে 10টা রমজান চলে গেল কিভাবে বুঝতেই পারলাম না। হাঁসের ডিম দিয়ে মা মজা করে উওরবঙ্গের বা বগুড়ার বিখ্যাত আলু কাঠি রান্না করে খাওয়ালো, তাও আবার মাটির চুলায়। তাহলে ভাবুন কতটা মজা হবে। তার জন্য কিন্তু এই তো হাঁসের ডিম আর মুরগির ডিমও দিয়ে দিয়েছে মেয়েদের জন্য দুইটা। আর এই তো আলু সিদ্ধ করে নিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেখতে দেখতে কিন্তু 10টা রমজান চলেই গেল, মানে রহমতের 10 দিন চলে গেছে। আজকে আমাদের নিজেদের হাঁসের ডিম দিয়ে আলু কাঠি রান্না করবে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন মেয়ের দিকে একটু ক্যামেরাটা ঘুরাইছিলাম, তার কি রিয়াকশন তুমি শুরু করে দিছে, তো অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। কি যে বলে সেটা সেই জানে, তো যাই হোক মাশাআল্লাহ বলে দিবেন। আর এই তো দেখেন আন্টি কিন্তু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে। তো যাই হোক ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডিম আলু তো এই তো সিলে নিচ্ছে সুন্দর করে। আর ডিমটা কিন্তু সুন্দর করে এইভাবে ই করে দিলে, মানে চিড়ে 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 দিলে কিন্তু তরকারিটা খেতে মজা লাগে, মানে ডিমের ভিতরে পুরো মশলাটা ঢুকে খেতে ভালো লাগে। যাই হোক ডিমের খোসাগুলো ছাড়ানোর পর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে সামান্য তেলে সুন্দর করে ভেজে নিচ্ছে। এই তো দেখেন ডিমের কালারটা কত সুন্দর হয়েছে। আর হাঁসের ডিমগুলো না বড় বড়, খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না? তো যাই হোক তো ডিমগুলো ভাজা শেষ, এখন একে একে উঠাই রাখতেছে। আমি একটা আলুও দিছিলাম মেয়ের জন্য যে ভাজা হোক দিব তাকে। তো এই তো ডিমগুলো উঠিয়ে রাখতেছে। আর এই তো অর্ধেক ডিম মেয়ে খেয়ে রাখছিল আর খায় নাই। ওই তেলে কিন্তু জিরা দিয়ে দিছে, তেজপাতা দিয়ে দিছে, এখন পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিল আর কয়েকটা মরিচ ফালিও দিয়ে দিল। দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভাজবে, মানে ব্রাউন কালার করে ভাজবে আর কি। আর আমার মনে হয় মাটির চুলা রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক আম্মু কয়েকটা এলাচ আর কিন্তু দালচিনি দিয়ে দিল। এখন কিন্তু একে একে মশলা দিয়ে দিবে। তো ভাজার পরে কিন্তু মশলা দিয়ে দিছে, একটু বাটা মশলা দেওয়ার পরে তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। মশলা কষানো শেষে কিন্তু ডিম আলুটা একসাথেই দিয়ে দিচ্ছে, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। আর এই তো সামান্য পানিও দিব এখন। আর এই তো আন্টি কিন্তু এই ফাঁকে মিষ্টি লাউ কাটতেছে, মানে একটু মিষ্টি লাউ অ্যাড করবে তরকারির ভিতরে। আলু ঘাটির মধ্যে মিষ্টি লাউ কিংবা একটা বেগুন দিলে না অনেক বেশি মজা লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে কিন্তু একবার খেয়ে দেখবেন। তো যাই হোক এই তো মিষ্টি লাউগুলো কাটা শেষ, এখন সুন্দর করে ধুয়ে কিন্তু তরকারির ভিতরে দিয়ে এখন এইগুলো সবগুলো একসাথে সুন্দর করে কষিয়ে নিবে। তো যাই হোক এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছে মাঝে মাঝে। আর এই ফাঁকে কিন্তু আরেকটা তরকারি রান্না করবে, পুঁটি মাছের ছোট মাছ চচ্চড়ি করবে আর কি। তো যাই হোক আমি কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম আলু ঘাটির মধ্যে। এখন জলের পানিটা দিয়ে দিল, সুন্দর করে ঢেকে দিবে। আর এই তো দেখেন পুঁটি মাছগুলোকে সবগুলো একসাথে দিয়ে, মানে এখানে বেগুন, আলু, টমেটো এই তো এগুলাই আছে আর কি। দেওয়ার পরে পুঁটি মাছগুলো দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো মশলা দিয়ে হাতে চটকে চটকে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দিল আম্মু। আর এটাকে গ্যাসের চুলায় বসিয়ে দিব এখন। তো যাই হোক এখন একটু বাহিরে ঘুরে আসি চলেন। ধান নাড়ছে, এই যে পোলাওয়ের ধান আর কি, তুলসী মালা না কি বলে। আর এই তো এই হাঁসের ডিমগুলাই কিন্তু রান্না করা হচ্ছে। অতিরিক্ত ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। আর এই তো দেখেন লিচু গাছে কিন্তু মুকুল আসছে। তো যাই হোক, আর এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। আন্টি একটা কড়াই ঢেলে রাখলো। তো যাই হোক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ছোট্ট কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।